আচ্ছা, ফ্রাইড রাইসের সাথে কি খেতে তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তবে আমার কিন্তু ফ্রাইড রাইস দিয়ে পনির খেতে খুব বেশি ভালো লাগে, তাই আজ আমি একটু ফ্রাইড রাইস আর পনির রান্না করব। তাই ভাবলাম তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। খুব কম সময়ের মধ্যে আজ আমি পনির আর ফ্রাইড রাইসটা বানিয়েছিলাম। চলো তাহলে শুরু করি। আজ আমি কিন্তু ব্রোকলি দিয়ে বানাবো। সবসময় ফুলকপি দিই, কিন্তু আজ খুব ইচ্ছে করছিল একটু ব্রোকলি দিয়ে বানানোর। এখানে আমি গাজর, ক্যাপসিকাম, বিনস, ব্রোকলিটা আমি কেটে হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। প্রথমে এবার ব্রোকলিগুলো ভেজে নিচ্ছি। ব্রোকলিটা সেদ্ধ করার সময় আমি এখানে হালকা একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তাই আমি এখানে ভাজাতে কোনো প্রকার কিন্তু লবণ দেব না। আমি এখানে সাদা তেল আর ঘি দিয়েছি, ওটার মধ্যে ব্রোকলিগুলো ভেজে নিচ্ছি। কিন্তু সামান্য পরিমাণে একটু চিনি দেবো, কারণ এই সবজিগুলো না একটু মিষ্টি মিষ্টি হলে আমার বেশ ভালো লাগে, তাই আমি একটু সবজি ভাজার সময় একটু চিনি দিয়ে দিই। একদম হালকা করে নাড়াচাড়া করছি, কারণ ব্রোকলিগুলো যেহেতু খুব নরম হয়, তার মধ্যে আমি একটু সেদ্ধও করেছি। দেখো প্রায় কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এটা যদি ফুলকপি হতো তবুও ভাজতে ভাজতে একটা কালার আসতো, কিন্তু ব্রোকলির কালারটা যদি খুবই সবুজ, এটাতে কোনো কালারই আসবে না। তবে হালকা হালকা কালার এসেছে আমি বুঝতে পেরেছি, কিন্তু মোবাইলে না একদমই বোঝানো যাচ্ছে না। ব্রোকলিটা তুলে এবার গাজর, ক্যাপসিকাম আর বিনস সবগুলো আমি একবারই ভেজে নিচ্ছি। এখানেও ভাজার সময় অল্প চিনি দিয়েছিলাম। আমি এরকম করেই করি, তোমরা যদি এমন করে করতে চাও অবশ্যই করো, দেখবে বেশ ভালো লাগবে।
এবার কড়াইয়ে আরেকটু সাদা তেল আর ঘি দিয়ে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে সবজিগুলো ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে ভাতটা আগেই করে রেখেছিলাম, ভাতটা দিয়ে দিয়েছি।
ফ্রাইড রাইসের জন্য আমি
তারপর স্বাদ মতো নুন, কিছুটা পরিমাণে চিনি। আমি ফ্রাইড রাইস বেশি মিষ্টি পছন্দ করি না একদমই, তাই আমি কিছুটা পরিমাণে চিনি দিয়েছি যাতে একটু নোনতে ভাবটা থাকে। তারপর এই যে দেখো গরম মশলা গুঁড়ো দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে গরম গরম ফ্রাইড রাইস। এরপরে আবার আমাকে পনির রান্না করতে হবে। আজ না আমার রান্না করতে বেশ দেরি হয়ে গেছে, দুপুর এখন 2:30 কি 3টের মতো বাজে। এদিকে খাওয়া দাওয়ারও সময় হয়ে গেছে, হাজব্যান্ড চলে আসবে একটু বাদেই। তাড়াতাড়ি করে আমি তাই এই যে ফ্রাইড রাইসটা করে নিচ্ছি।
তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব
করোনি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। দেখো ব্রোকলিটা দেওয়ার পরে ফ্রাইড রাইসটার কালারটা কি অপূর্ব হয়েছে না। আমি না ব্রোকলি দিয়ে কখনো ফ্রাইড রাইস করিনি, সবসময় কিন্তু নর্মাল ফুলকপি দিয়েই করি, কিন্তু আজকে ফ্রাইড রাইসটা দেখতে বেশ ভালো লাগছে। মানে সব কিছুই সবুজ, গাজর ছাড়া এখানে আজকে সব সবজিই কিন্তু সবুজ।
শুধুমাত্র
চলো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, সুন্দরভাবে মিশে গেছে। ফ্রাইড রাইসটা যেহেতু গরমই আছে তাই হাঁড়িতে রেখে দিচ্ছি, তাহলে খাওয়ার সময় গরম থাকবে আর গরম করতে হবে না। ফ্রাইড রাইস নামিয়ে দিয়েছি। এবার রান্না করব হলো পনির।
পনিরটা কিন্তু
সর্ষের তেলে রান্না করছি, তেল তো গরম হয়ে গেছে, হলুদ লবণ দিয়ে মেখে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। আমি এখানে রান্না করছি এরিসের পনির, সেটা যেহেতু প্যাকেটেই পাওয়া যায়, বেশ নরমও থাকে, তবুও আমি পনিরটাকে প্যাকেট থেকে খুলে একটু গরম জলে ভিজিয়ে রাখি, তার সাথে একটু লবণ দিয়ে দিই, তাহলে পনিরটা কিন্তু বেশ সুন্দর নরম থাকে। পনিরটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি মশলাটা করে নিয়েছি। আমি পনিরটা নর্মালি আদা বাটা আর জিরে বাটা দিয়ে কিন্তু করব।
মিক্সিতে আমি তাড়াতাড়ি করে মশলাটা ঘুরিয়ে নিই। তাহলে ছোটো আলু দিয়ে পনির খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই আমি ছোটো আলু আগে থেকেই সেদ্ধ করে ছুলে রেখে দিয়েছিলাম, শুধু ভাজা হলেই হয়ে যাবে। পনিরটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, লাল হতে শুরু করেছে। আর বেশি ভাজবো না, তাহলে পরে শক্ত হয়ে যাবে। পনিরটা যে বাটির মধ্যে নামাবো সেই বাটিতে একটু কিছুটা পরিমাণে জল আর লবণ দিয়ে রাখবো, তাহলে পনিরটা বেশ সুন্দর নরম থাকবে। পনির ভেজে আমি নামিয়ে দিয়েছি। এবার এই যে ছোটো আলুগুলোকে ভেজে নিচ্ছি। ছোটো আলু দিয়ে যেহেতু বলেছিলাম করব, ভেবেছিলাম একটু মটরশুঁটি দেবো, কিন্তু মটরশুঁটি ছুলতে আমার একদমই মনে নেই, তাই আর মটরশুঁটি তখন দেওয়া হয়নি। তখন যেহেতু আমার খুবই তাড়াহুড়ো ছিল, আর এদিকে পনির রান্না করতে করতে প্রায় 3টে পার হয়ে গেছে। বর এসে বসেছিল খাবার জন্য। হলুদ লবণ দিয়ে আলুগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেদিন ভাবি একটু তাড়াতাড়ি করে রান্না করব, সেদিনই দেখি রান্না করতে দেরি হয়ে যায়। আলুগুলো দেখি এদিকে কালারই হতে চাচ্ছিল না। হলুদ লবণ তো দিয়েছিলাম, কিন্তু অনেকক্ষণ ভাজার পরে যে আলুটা কালার চলে এসেছে, আলুটা এবার আমি নামিয়ে নেব, নয়তো সেদ্ধ করা আলু গলে যাবে এর মধ্যে সোমবার দিলে। আলুটা নামিয়ে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে সোমবার দিয়ে একটা গোটা টমেটো টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম টমেটোটা পেস্ট করে দেব, কিন্তু পেস্ট আর করলাম না, তাই যে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, তাহলে বেশ তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা হালকা করে যে ভেজে নিয়ে মধ্যে কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা বেশ সুন্দর আসবে।
তেলের
আর তার সাথে কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সাথে সাথে জল দিয়ে দিচ্ছি, নয়তো মশলাটা পুড়ে যাবে, যেহেতু এগুলো সব গুঁড়ো মশলা।
কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তার সাথে কিছুটা পরিমাণে লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
তার সাথে একটু চিনিও দিয়ে দিয়েছি। কিছুক্ষণ বাদে নাড়াচাড়া করতে করতে মশলা কিন্তু প্রায় কষে গেছে। যেহেতু ভাজা মশলা তাই বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু যেহেতু ভাজা, তাই আলুগুলোকে এবার মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষে গেলেই তারপরে আমি জল দিয়ে দেবো। জল ওদিকে গরম করতে বসিয়ে দিয়েছি। মশলাতে আরও যেটুকুন জল ছিল আলুর সাথে ভাজতে ভাজতে কিন্তু সেই জলটাও সম্পূর্ণ টেনে নিয়েছে। খুব সুন্দর তেল ছাড়তে শুরু করেছে।
এবার আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে মশলাটা আরেকবার কষিয়ে নেব। যেহেতু রান্নাটা খুব তাড়াতাড়ির মধ্যে করছিলাম তাই গরম জল করে রেখেছিলাম, নয়তো কাঁচা জল দিলে আরও ফুটতে সময় নিত। ওই জলটা কিন্তু শুকিয়ে এসেছে। আর এদিকে যে আমি পনিরগুলোকে তো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম নুন জলে, এবার পনিরগুলোও দিয়ে দিচ্ছি একে একে।
পনির
পনিরগুলো ভেজে আমি যেহেতু জলের মধ্যে রেখেছিলাম তাই কিন্তু বেশ সুন্দর নরম আছে। তাছাড়া পনিরগুলো নরমই ছিল, বেশ ভালোই।
পনির
এটা দেওয়ার পর আরও কিছুটা পরিমাণে গরম জল দিয়েছিলাম। এবার কিছুটা পরিমাণে ঘি আর এই যে গরম মশলা গুঁড়ো দিয়েছি। এবার ঝোলটা ভালোভাবে কষলে আমি কিন্তু নামিয়ে নেবো। ঝোলটা কষতে একটু সময় লাগবে।
পনিরটা কিছুক্ষণ জল শুকাতে থাকুক, আমি ততক্ষণে ফ্রাইড রাইসটা বেড়ে ফেলি। চলো আজকের এই ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। Thank you for watching, bye bye বন্ধুরা।